রক্তগঙ্গা বয়ে যাক আর মহাসাগর বয়ে যাক, পশ্চিমবঙ্গের মানুষের বাঁধের মানে ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। মানুষ নামবে রাস্তায়, ওনাকে চিরতরে বিদায় না, শুধু ওনার পার্টিটাই থাকবে না।
আর গেলে তো অ্যাক্সিডেন্ট হবে, মারা যাবেই। হাজার হাজার পঞ্চাশ লক্ষ লোক বাইরে আছে, অ্যাক্সিডেন্টে একটা দুটো মারা যাবে।
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার একটি নতুন প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গে একটা ভারতীয় জনতা পার্টির ফুটো মস্তান রয়েছেন, তিনি হচ্ছেন দিলীপ ঘোষ। সেই দিলীপ ঘোষের বক্তব্য আপনারা প্রতিবেদন শুরুতে দেখলেন। নতুন এক উৎপাতের জন্ম হয়েছে বাংলার রাজনীতিতে। ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী, যাকে দু বছরের মধ্যেই মুখ্যমন্ত্রী পদ থেকে সরানো হয়েছিল, কারণ তার বেশ কিছু নারী ঘটিত দোষ, বিভিন্ন দুষ্কর্মের সঙ্গে যুক্ত ছিলেন। এই বিপ্লব দেবকে পশ্চিমবাংলার দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি পশ্চিমবাংলায় এসেই রক্তগঙ্গা বয়ানোর হুমকি দিচ্ছেন। কোন বিপ্লব দেব? যে বিপ্লব দেবকে ভারতীয় জনতা পার্টির নেতারাই খুব একটা পছন্দ করেন না, তার পারিবারিক সম্পর্ক নিয়ে বহু কথা রয়েছে। তিনি ভারতীয় জনতা পার্টির নেতা রাজনাথ সিং এর কোন আত্মীয়কে তিনি বিয়ে করেছিলেন। চব্বিশ পঁচিশ বছর বিবাহিত জীবনের পর তিনি এখন তাকে পরিত্যাগ করেছেন। যে বিপ্লব দেব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নস্তানাবুদ করেছিলেন ত্রিপুরাতে, যার বিরুদ্ধে অভিযোগ তৃণমূল কংগ্রেসের নেত্রী সায়নী ঘোষকে নাকি হত্যার চক্রান্ত করেছিলেন, এরকম অভিযোগও পাওয়া যায়। সেই বিপ্লব দেব ত্রিপুরার মতো বাংলাতেও হিংসার রাজনীতি আমদানি করার চেষ্টা করছেন। গত দুদিন আগে তিনি যে বক্তব্য রেখেছেন, পশ্চিমবঙ্গের যে কোনো উপায়ে তারা ক্ষমতা দখল করবেন, রক্তগঙ্গা বইয়ে দিয়েও ক্ষমতা দখল করাতে হবে, এই হচ্ছে তার নিদান। তার বক্তব্য আপনারা প্রতিবেদন শুরুতেই শুনেছেন। এই বিপ্লব দেব পশ্চিমবাংলায় যে রাজনীতির জন্ম দেবার চেষ্টা করছেন, এই প্রাণঘাতী বক্তব্যের পিছনে গভীর চক্রান্ত রয়েছে।
তিনি যে বক্তব্য রেখেছেন তা নিয়েই কিন্তু ইতিমধ্যেই ভারতীয় জনতা পার্টির প্রথম সারির নেতারা তাকে তীব্র তিরস্কার করছেন। এ রাজ্যের একজন প্রথম সারির নেতা বলেছেন, এইসব নেতাদের জন্যই ভারতীয় জনতা পার্টির নেতারা বিভিন্ন জায়গায় মার খান, ভোট পরবর্তী হিংসার শিকার হন। তিনি যে রাজনীতির কথা বলছেন, যে হিংসার রাজনীতি তিনি ত্রিপুরাতে জন্ম দিয়েছেন, যেভাবে বাহুবল প্রয়োগ করে কেন্দ্রীয় সরকারের পুলিশকে কাজে লাগিয়ে পশ্চিমবাংলায় ক্ষমতায় এসেছেন, তা আপনারা নিশ্চয়ই সংবাদ মাধ্যমে একাধিকবার দেখেছেন। কিন্তু তিনি যে বক্তব্য রাখলেন তার প্রেক্ষিত যদি বিচার বিবেচনা করতে হয়, তাহলে কিন্তু ভারতীয় জনতা পার্টি এ রাজ্যে রাজনীতি করতে পারবেন না। তৃণমূল কংগ্রেসের সঙ্গে যদি মস্তানি করে রক্তগঙ্গা বইয়ে দেওয়ার হুমকি দিয়ে থাকেন, তাহলে বিপ্লব দেব আগামী দিনে দমদম বিমানবন্দরে নামার পর তিনি তিনি কতটা সুরক্ষিত থাকবেন সেটা ভারতীয় জনতা পার্টির নেতা এবং নিরাপত্তা রক্ষীদেরই দায়িত্ব নিতে হবে। কারণ যে রাজনৈতিক হিংসা, যে রাজনৈতিক কুৎসা, যে রাজনৈতিক মানুষ বলির তিনি নিদান দিচ্ছেন, তাকেই তীব্র কটাক্ষ করেছে তৃণমূল কংগ্রেসের নেতা ব্রাত্য বসু। কি বলেছেন তৃণমূল কংগ্রেসের নেতা ব্রাত্য বসু এবং চন্দ্রিমা ভট্টাচার্য, সেই বক্তব্যটা আপনারা শুনুন।
সংবিধানের মর্যাদা নেই, রাইট টু স্পিচ, আমার কথা বলার অধিকার, আমার ভাষা, সব কণ্ঠরোধ, খুন হবে তার জন্য রাইট। আমরা তারই বিরুদ্ধে বলতে আপনাদের আজকে এখানে দলের পক্ষ থেকে আহ্বান করেছিলাম, আপনারা এসেছেন, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। কারণ এই প্রতিবাদ সর্বক্ষেত্রে থেকে করা উচিত বলে আমরা দলের পক্ষ থেকে মনে করি।
বিপ্লব দেব বলছেন যে রক্তগঙ্গা বয়ে যাক আর মহাসাগর বয়ে যাক, এবার বিজেপির সরকার হবে এবং আসার পর সমস্ত ভাতা ডাবল হয়ে যাবে, যে ভাতা এখন রাজ্য সরকার দিচ্ছে আসার পর সব ডাবল হয়ে যাবে।
তা ওর মতো আবার এমন কাউকে মুখ্যমন্ত্রী করবে না তো যাকে দু বছরের মধ্যে ঘাড় ধাক্কা দিতে হয়?
আপনারা ব্রাত্য বসুর এবং চন্দ্রিমা ভট্টাচার্যের বক্তব্য শুনলেন।
তার আগে আর এক ফুটো মস্তান দিলীপ ঘোষ, তার বক্তব্য আপনারা শুনেছেন। বহুদিন ধরে রাজনৈতিকভাবে কোণঠাসা অবস্থায় ছিলেন শুভেন্দু অধিকারী, তার রাজনৈতিক জীবন এক প্রকার শেষ করে দিয়েছিলেন। শমীক ভট্টাচার্য তাকে রাজনৈতিকভাবে ভেন্টিলেশন থেকে বার করেছেন। এখনো তিনি পুরোপুরি সক্রিয় হতে পারেননি, তবে তার কপাল খুলেছে। খড়গপুর আসনে তিনি টিকিট পাবেন, কারণ হিরণ চট্টোপাধ্যায়ের যে নারী ঘটিত বিষয় সামনে এসেছে, তারপরে খড়গপুরে এই দিলীপ ঘোষের টিকিট পাওয়া কার্যত নিশ্চিত। তিনিও হুমকি দিচ্ছেন, তিনিও বলছেন এই মারামারির নিদান দিচ্ছেন, তিনিও কিন্তু বাহুবলের নিদান দিচ্ছেন, মানুষের মৃত্যু নিয়ে তিনিও কটাক্ষ করছেন। এই দিলীপ ঘোষকে পাহাড়ে যে রাম তাড়া করেছিল, আপনারা নিশ্চয়ই সেই ভিডিও দেখেছেন। সে দিলীপ ঘোষ আবার বাংলার রাজনীতিতে হিংসার জন্ম দেবার চেষ্টা করছেন, এই প্রশ্ন উঠছে। কিন্তু এখন দেখার বিপ্লব দেব এবং দিলীপ ঘোষের যে বক্তব্য, যে উস্কানিমূলক বক্তব্য, রক্তগঙ্গা বইয়ে দেওয়ার বক্তব্য তারা রেখেছেন, তাতে বাংলার মানুষ কিভাবে আগামী নির্বাচনে তার উত্তর দেন তার দিকে রাজনৈতিক মহল তাকিয়ে রয়েছে। অন্যদিকে ভারতীয় জনতা পার্টির অভ্যন্তরে টিকিট বিলি নিয়ে যথেষ্ট একটা জল্পনা তৈরি হয়েছে, কারণ শুভেন্দু অধিকারী নাকি যাদের তালিকা দিয়েছেন সেখানে নাকি বহু শিল্পপতির নাম রয়েছে। ভারতীয় জনতা পার্টির একজন প্রথম সারির নেতা নাকি বলেছেন, ভারতীয় জনতা পার্টি এ রাজ্যে নেতা খুঁজছেন, শিল্পপতি খুঁজছেন না। তবে ছাব্বিশের বিধানসভা নির্বাচন কার্যত ভারতীয় জনতা পার্টির কাছে একটা অ্যাসিড টেস্টের মতো, কারণ যে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের রাজ্যে ক্ষমতা দখলের জন্য সর্বশেষ চেষ্টা ভারতীয় জনতা পার্টি যে করবে, সমস্ত বাহুবল, সমস্ত শক্তি, সমস্ত এজেন্সিকে দিয়ে তারা পথে নামিয়ে পশ্চিমবঙ্গ দখলের চেষ্টা করবেন, তারই দালাল হিসেবে এই বিপ্লব দেব এসেছেন। বিপ্লব দেব হিংসা ছড়ানোর কথা বলছেন। এখন এতদিন পর্যন্ত মানুষের মন পাননি, কারণ যেভাবে বাংলার মানুষকে প্রতিদিন মিথ্যে কথা ভারতীয় জনতা পার্টির নেতারা বলেছেন, তখন তাদের কাছ থেকে মানুষ সরে গেছে। আর এসআইআর নিয়ে যে বিপদে পড়েছে ভারতীয় জনতা পার্টি, তারপরে এই বাহুবল ছাড়া ভারতীয় জনতা পার্টির নেতাদের কাছে আর কিছুই নেই। কিন্তু বিপ্লব দেব যদি পশ্চিমবঙ্গে গঙ্গা বহাতে আসেন বা পশ্চিমবঙ্গে গঙ্গা বইয়ে দেবেন বলে তিনি রক্তের হোলি খেলার যে নিদান দিচ্ছেন, তা কিন্তু কার্যত বুমেরাং হতে পারে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই ছোট্ট পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।